আজকে তোমার বিচার আছে, আজকে একটা কঠিন বিচার করা হইব, আপনারাও কিন্তু সাথে থাকেন, এক কঠিন বিচারটা যে করা হইব। এই যে এই ব্যক্তিটা সকালবেলা স্কুলে গেছে, পরে এমনি দশটা পাঁচের মধ্যে হচ্ছে ঘরে ঢুকে। আজকে তো আমি ঘুম থেকে উঠছি, আজকে এমনি একটু দেরি করে উঠছি, শরীরটা ভালো লাগতেছিল না। উঠা দেখি প্রায় পৌনে এগারোটা বাজে, ওনার তো খবর নেই। আমি তো মানে কি হইলো, আমার মেয়ে তো দশটা পাঁচের মধ্যে ঘরে ঢুকে, আজকে দি মানে বাসায় আসলো না। আমি তারপর অপেক্ষা করতেছিলাম, অপেক্ষা করার পরে পরে আমার ভাইয়ের বউরে ফোন দিছি, কয় ওই বাসায় এসে পড়ছে। কেমনটা লাগে কন তো, এটার একটা বিচার হইব না কন? তোমার কি একটু খারাপ লাগে না তুমি ওদিক দিয়ে যে ডাইরেক্ট গেলাগা?
জুমা আম্মু নিয়ে গেছে। আমি বলছি আম্মু বাসায় যাবো না, আম্মু বকবে। বলছে তো আম্মু, তো আম্মু ফোন দিয়া বলছে
ফোন দিয়া বলছি, কখন বলছি ফোন দিয়ে? আমি তো ঘুমাই আসছিলাম। আমার কি টেনশন হয় না দেরি করে আসলে ঘরে?
জুমা আম্মু নিয়ে গেছে, আমার কি দোষ?
আর এই কাজ হইব?
আমি জানি।
গা আমি জানি, তো কে জানে?
হুম জুমা আম্মু
জানেটা কে? জুমা আম্মু। তোমার ডিসিশন তুমি নিতে জানো না যে আমার আম্মু টেনশন করব, আমি আর বাসায় আগে আমার আম্মুর সাথে দেখা করে তারপর আমি অন্য কোথাও যাব, এটা বলতে পারবা না কাউরে?
বলছি তো, তাও শুনে না।
তারপরে আম্মুর একটা ফোন দিছিল যে আম্মু আমি নানু বাসায় এসে পড়ছি, তুমি টেনশন করো না আমারে নিয়ে। হ্যাঁ, ফোন দিলে না কেন একটা?
গিয়ে তো বসতে বসছি,
গিয়েই পড়তে বসতো সেটা মানলাম, তো তুমি আগে আমার একটু বইলা যাবে না, আমার সাথে দেখা করে যাবে না তুমি?
জুমা আম্মু ইচ্ছে করে নিয়ে গেছে।
আর যেন এমন না হয়, মন থাকবে
হুম
যে আম্মু যে টেনশন করি, একদিন দেখবা টেনশন করতে করতে আম্মু দেখবা এসে দেখবা আম্মু নাই, শেষ। পরে কি হইব জানো?
কি
পরে মা ডাকবা কারে?
তোমারে
তখন তো আমি টেনশন করতে করতে শেষ হয়ে যাবো গা। এমন করে যদি আমার মানে এমন টেনশন দিয়ে রাখো, এমনি তো জানো আম্মু টেনশন করতে করতে মাথা আওলাই গেছে, পরে যদি এমন করো তাহলে তো আম্মু টেনশন করতে করতে আরো যাবো একদম শেষ হইয়া। একটু টেনশন হয় না আমার নিয়ে?
হয়
সত্যি হয় না? আমি এমনি এমনি বাহানা ধরো মানে অভিনয় করতেছো না মিথ্যা বলতেছো, কোনটা?
হয় মিথ্যে বলি নাই।
মিথ্যা বলো নাই? তা আজকে কি কি পড়া দিছিল, কি কি পড়াশোনা করছো?
আজকে আজকে ইংরেজি
আমি আমারে তো ফোন দিয়া বলছো তুমি বলে ঘরে থাকো না, আজকে বলে কার কার ঘরে গেছো, একটু বলে খেলছো, কথাটা কি সত্য?
লেখছি,
কারো ঘরে যাও নাই? সত্যিই যাও নাই? আমি শুনছি তো,
যাই নাই।
সত্যি যাও নাই?
টিভি দেখছো কতক্ষণ?
এক ঘন্টা।
এক ঘন্টায় টিভি দেখছো? আমি না টিভি দেখতে নিষেধ করছিলাম।
এক ঘন্টা জুমাম্মা যখন গেছিল পড়া শেষ করে আমি তারপর টিভি দেখছি।
কই গেছিল?
পড়াইতে।
তারপরে তুমি আইসা পড়লা না কেন? যে আমার নিয়ে যাও, আমি আম্মুর কাছে যাবো।
জুমাম্মা নিয়ে যায় নাই।
তুমি বললে তো নিয়ে আসবো, তুমি তো ওই বাসায় গেলে আসতেই চাও না, তুমি ওই বাসায় থাকতে চাও।
জুমাম্মা আসেনি।
এই নানির বাড়িতে গেলে সহজে আসতে চায় না। এই যে বলতেছে না আমার উমুকে বলে নাই তুমুকে বলে নাই, মানে আসতেই চাইবো না। একবার গেলে নানির বাড়িতে, নানির বাড়ির এত পাগল, এই কারণেই এমন দূরে নিয়ে যাবো যে বছরও নানির বাড়িতে না আসতে পারো, এমন জায়গায় নিয়ে যাবো। হাসে, মনে করতেছে আমি দুষ্টামি করতেছি, মস্করা করতেছি, মস্করা। ওই মনে করে ওর সব জিনিস আমি মস্করা করি, সিরিয়াস না, মানে সিরিয়াস হয় কোনো জিনিস নিব না। আমি কি বলতেছি না বলতেছি সিরিয়াস নাই না। এই যে দেখেন হাসতেছি। আর যেন এমন না হয় বলে দিলাম।